যাই, আজানটা হয়ে গেছে, নামাজটা পড়েই যাই। এই জায়গাটাই ভালো আছে, এখানেই নামাজটা পড়ি।
আল্লাহ আকবার।
আরে গাড়িতে তো চাবি রয়েছে, হুজুরও তো নামাজে আছে, গাড়িটা এই ফাঁকে নিয়েই যায়। দেখি তো। আরে গাড়িটা বন্ধ হয়ে গেল, গাড়ির কি হলো, বিপদেই কি পড়ে যায়?
ভাই কি হয়েছে আপনার? তেল দেয় নাকি ভাই নাকি?
আরে না ভাই কিছু নাই।
না গাড়ি তো চেনা চেনা লাগছে আমার। ভাই গাড়ি আপনার তো নাকি?
হ্যাঁ ভাই গাড়ি আমারই তো।
কিছু তো বুঝলাম না, কোনো কিছু একটা গরমাল আছে।
ভাই আপনি জান তো গাড়ি আমারই।
আচ্ছা থাকেন তাহলে, দেখেন কি হয়। না এর ভিতর কিছু একটা গরমিল আছে। গাড়ি তো হুজুরের গাড়ি, যাই দেখি হুজুর কোনে আছে দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরে আমার গাড়ি কোথায় গেল? আরে গাড়িটা কে নিয়ে গেল?
আরে হুজুর সাহেব আপনি এখানে?
আরে ভাই আমি নামাজ পড়ছিলাম, আমার গাড়িটা কে যেন নিয়ে গেল।
হ্যাঁ হুজুর, এখানে একটা ছেলে দেখলাম গাড়ি স্টার্ট দিতে পারছে না, ওইটাই মনে হয় আপনার গাড়ি।
আচ্ছা ঠিক আছে আমি দেখি। আরে আরে ভাই, এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে ভাই আমার গাড়ি, এই গাড়ি গাড়ি আমার গাড়ি নিয়ে যাচ্ছেন কেন? হ্যাঁ
হুজুর আমার ভুল হয়ে গেছে, এরম কাজ আমি কখনো করবো না আর হুজুর।
ফাজলামি পেয়েছেন? আমি নামাজ পড়ছিলাম, আমার গাড়ি চুরি হয়ে গেছে, তুমি চুরি চুরি করে নিয়ে চলে যাচ্ছ গাড়ি।
হাট।